আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আশরাফ আলী, গাজীপুর জেলাতে আইছি। আমি আমার হাঁটুর সমস্যা আজ 10-12 বছর যাবত হাঁটুর সমস্যা। আমি গত মার্চে এসে এক পা অপারেশন করেছি, মোটামুটি ইনশাল্লাহ ভালোই। এই জন্য আবার আর এক পা এসে আবার অপারেশন করলাম ইনশাল্লাহ। এখন আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ যেন আমার এই অসুখ থেকে মুক্ত করেন। আর এখানের স্যারদের ব্যবহার খুবই সুন্দর, স্টাফদের ব্যবহার খুব সুন্দর। এখানে আমি ওই ইন্টারনেটে ফেসবুকের মাধ্যমে সন্ধান পাই এখানে চলে আসি, এসে এই চিকিৎসা নিলাম। এখানে স্টাফ, এখানে কি এখানে স্যার প্রতিদিন আসতো এবং আমাদের সবাইকে দেখাশোনা করতো, কী অবস্থায় আসি না আসি সে তদারকি করতো। এবং এখানের স্টাফরাও সুন্দর ব্যবহার, ডাক্তারদের সুন্দর ব্যবহার, ঠিকঠাক মতো এসে টাইম মতো এসে ওষুধ সর্ব বা দেওয়া যাইতো এবং বা খাওয়াইতো। এনাদের ব্যবহার খুবই সুন্দর। লেজার, আমি এখানে এসে লেজার_সার্জারি করছি। আগে তো হাঁটা মানে খুবই অসুবিধা ছিল, এখন মোটামুটি ইনশাল্লাহ হাঁটতে পারি।